দর্শক, গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় জরায়ুর মুখ বেঁধে দিলে করণীয় কি, বলছেন ডক্টর সাবিনা পারভিন ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
আমার উনিশ উইক রানিং, তেরো প্লাস উইকে সার্ভিক্সে সেলাই হয়। আঠারো উইকস থেকে সেলাইয়ের জায়গায় প্রায় পিন পিন ব্যথা করে।
ওপাশ হলে
তো এপাশ ওপাশ হলে ভিতরে ব্যথা লাগে। কি করতে পারি ম্যাম?
কি করতে পারি? আপনার নিশ্চয়ই অবস্টেট্রিক হিস্ট্রিটা খারাপ। যখন এরকম রিপিটেড অ্যাবর্শন থাকে এবং সেটা যদি জরায়ুর মুখের কারণে বেবি লস হয়, তখনই আমরা জরায়ুর মুখ বেঁধে দিই। আর এটা থেকে তেমন কোনো ব্যথা হয় না, আপনি কখনোই ভয় পাবেন না। আপনার ডাক্তার জরায়ুর মুখ বেঁধে দেওয়ার পর অবশ্যই আপনাকে ওষুধ দিচ্ছে যাতে আপনার কন্ট্রাকশন না হয়, পেইন না হয়, অবশ্যই আপনাকে ইনজেকশন দিচ্ছে। আমি জানি না আপনি কি কি ওষুধ পাচ্ছেন, তবে <clears throat> আমি আপনাকে বলবো, আপনাকে যেহেতু শিরোৎকার দেওয়া হয়েছে, কাজেই আপনি একদম রেস্টে থাকবেন, আপনার টয়লেট যেন কষা হয় না, পানি প্রচুর পরিমাণে খাবেন এবং কোনো দুশ্চিন্তা করবেন না। একটা কথা মনে রাখবেন, সব সময় নিজেকে রিল্যাক্স রাখবেন, দুশ্চিন্তা মুক্ত রাখবেন। ভালোর জন্যই কিন্তু আপনাকে এই সেলাইটা দেওয়া হয়েছে। এই সেলাই থেকে কখনোই ব্যথা হয় না। হ্যাঁ, আপনি ডান কাত বাম কাত হলে একটু ব্যথা হবে, কারণ আপনার মনের মধ্যে তো চিন্তা যে আমার জরায়ুর মুখটা বেঁধে দিচ্ছে। জরায়ুর মুখটা কি দিয়ে বেঁধে দিচ্ছে? একটা সুতা দিয়ে প্যাচে একটা গিট্টু দিয়ে দিচ্ছে। আপনি একটা বোতলে, আপনি একটা আহ, থলির মুখ, আপনি একটা উম, বাজারের ব্যাগের মুখ যদি বাঁধতে চান কি করবেন? সুতাটা প্যাঁচায় গিট্টু দিয়ে দিবেন, তাই না? ঠিক ওরকম করে বেঁধে দেওয়া হয়েছে। এটার জন্য তো আপনি ব্যথা পাবেন না। আপনি ব্যথা কেন পাবেন? কিচ্ছু ভয়ের নাই। আপনাকে যে ওষুধগুলি দেওয়া হচ্ছে সেগুলো আপনি নিয়ম মাফিক খাবেন এবং অবশ্যই আপনি নিয়ম মতো বিশ্রামে থাকবেন, পায়খানা যেন কষা হয় না, খাবার দাবার ঠিক মতো খাবেন এবং নিজের যত্ন নেবেন। কোনো কিছু মানে চিন্তা করবেন না। একটা কথা মনে রাখবেন, আপনার যা কিছু হচ্ছে ভালোর জন্য হচ্ছে এবং সবকিছু আল্লাহ মহা-, মহান আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আপনি তার কাছেই সারেন্ডার করেন। আপনাকে যে পথটা, এই যে ডাক্তার আপনার জ্বরের মুখ বেঁধে দিয়েছে, কি ডাক্তারের ক্ষমতা ছিল বাঁধার? মহান আল্লাহ তাকে বলে দিয়েছে, তাকে শিখিয়ে দিয়েছে যে কিভাবে আপনার বাচ্চাটা পৃথিবীতে আসতে কি করতে হবে সেই পথটা তৈরি করে দিয়েছে। কাজেই বুঝতে হবে আপনাকে এর মধ্যেই আপনার ভালো আছে এবং আপনাকে অবশ্যই এর উপর ডিপেন্ড করে থাকতে হবে। দুশ্চিন্তা কম করবেন, যদি এরকম সমস্যা হয় সেক্ষেত্রে আপনি একটু ঘুমের ওষুধও নিতে পারেন। আপনি চাইলে আপনার ডাক্তারের সাথে কনসাল্ট করে আপনি একটু ঘুমের ওষুধ খেতে পারেন, এতে করে আপনার ইউটেরাস আরো রিল্যাক্স থাকবে এবং আপনি আরো ব্যথা কম পাবেন। এবং প্রয়োজন হলে ব্যথার ওষুধও খেতে পারেন আপনি, প্যারা মানে অ্যালজিন, ভিসেট এই ধরনের যে কোনো একটা ব্যথার ওষুধ আপনি একটা করে দিনে তিনবার খেতেই পারেন। আর আপনার ডাক্তার নিশ্চয়ই আপনাকে মাইক্রোনাইজ প্রজেস্টেরন, ইনজেক্টেবল প্রজেস্টেরন এগুলো দিয়েই রেখেছে। ইনশাআল্লাহ ভয়ের কিছু নাই, আল্লাহর রহমতে নিশ্চয়ই আপনি একটা সুন্দর বাচ্চার মা হবেন আগামী, আশা করি আমরা যে ছত্রিশ সাতত্রিশ সপ্তাহে নিশ্চয়ই আপনার ডাক্তার আপনার প্রেগনেন্সি টার্মিনেট করে দিবে ইনশাআল্লাহ। জি।